বঙ্গবন্ধুর সন্তান, তাই ইতিহাসের পাতায় তার রয়েছে আলাদা গুরুত্ব। ১৫ আগস্ট সপরিবারে নিহত হবার আগে তিনি বেশ কিছু আলোচিত সমালোচিত কাজের সাক্ষী হয়েছেন।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণ এর মধ্যে অন্যতম এক পজিটিভ ঘটনা। তবে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের বিরুদ্ধে অভিযোগের পাল্লাটাই ভারী। আজকের পর্বে আমরা তুলে ধরব শেখ মুজিবুর রহমানের বড় ছেলে শেখ কামালের অপকর্মের ফিরিস্তি।
১৯৭৩ সালের ৩ সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগের প্যানেলকে জয়ী করতে sheikh kamal ব্যালট বাক্স ছিনতাই করেছিলেন। মহিউদ্দিন আহমেদের জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে ইজাজ আহমেদ বিটু নামের প্রত্যক্ষদর্শীর বয়ানে লেখা হয়েছে, নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দলের সমর্থিত পরিষদ জয়ী হতে পারে আর মুজিবপন্থী পরিষদ পরাজিত হতে চলেছে। এমন খবর পেয়ে sheikh kamal ডাকসুর বাক্স ছিনতাই করে। মিছিল নিয়ে এগিয়ে যাওয়ার সময় আমরা দেখি sheikh kamal বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে। তার মুখ কালো কাপড়ে ঢাকা, শুধু চোখ দুটো দেখা যায়। তার পায়ের কাছে কয়েকটি ব্যালট বাক্স। শেখ কামালের আশেপাশে কয়েকজন বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মিছিল নিয়ে বের হয়ে যাওয়ার আগে আমরা ধারণাও করিনি যে sheikh kamal ইতিমধ্যে ডাকসুর বাক্স ছিনতাই করে ফেলেছে।
১৯৭৪ সালের ৩রা জুন ছিল সিরাজ শিকদারের সর্বহারা পার্টির হরতাল। আগের রাতে আবাহনী ক্রীড়াচক্রের মাঠে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন sheikh kamal. হঠাৎ কামাল জানতে পারলেন আজ রাতে সিরাজ শিকদারের সর্বহারা পার্টির ক্যাডাররা মতিঝিলের ব্যাংক লুট করবে। সাথে সাথে ঢাকার পুলিশ সুপার মাহবুব আলমকে খবর দেন তিনি। এরপর দুষ্কৃতিকারীদের ধরার জন্য নিজেই সাথে থাকা বন্ধুদের নিয়ে মতিঝিল এলাকায় মাইক্রোবাসে করে ছুটে যান। ওদিকে তার মাধ্যমেই খবর পেয়ে ঢাকার পুলিশ সুপার মাহবুব পুলিশ বাহিনীর জিপ নিয়ে বেরিয়ে পড়েন। দুর্ভাগ্যক্রমে মতিঝিলের কাছাকাছি শেখ কামালের মাইক্রোবাস এবং পুলিশের জিপ মুখোমুখি অবস্থানে চলে আসে। অন্ধকারে কেউ কাউকে চিনতে না পারায় এবং পুলিশের জিপ থেকে কোনো সতর্ক সংকেত না দিয়েই অতর্কিত গুলি চালানোয় মাইক্রোর প্রায় সবাই আহত হন। পায়ে গুলি লেগে গুরুতর আহত হন কামাল। গুলি খেয়ে হাসপাতালে ছেলে পড়ে থাকলেও বঙ্গবন্ধু ৩ দিন ছেলেকে দেখতে যাননি। যখন তিনি হাসপাতালে গেলেন তখন খুবই ক্ষুব্ধ হয়ে বললেন, তুই মোনায়েম খানের ছেলের মতো হইছিস।
sheikh kamal ছিলেন অতি উৎসাহী, সবসময় হঠকারী সিদ্ধান্ত নিতেন। একবার sheikh kamal মাহমুদ আলী নামের এক আইনজীবীকে অপহরণ করেন এবং আবাহনী ক্লাবে আটকে রাখেন। এই ঘটনার বিরুদ্ধে তখন পত্রিকায় লেখালেখি হয়েছিল। সাধারণ মানুষও এর তীব্র প্রতিবাদ জানিয়েছিল। ১৯৭৫ সালের ১৪ আগস্ট sheikh kamal খোলা জিপে সাঙ্গপাঙ্গ নিয়ে যাচ্ছিলেন। একজন দীর্ঘদেহী যুবক কামালের দৃষ্টি আকর্ষণ করে বলল, দেখো কামাল ভাই, আহমদ ছফা যাচ্ছে। কামাল নির্দেশ দিলেন, হারামজাদাকে ধরে নিয়ে আয়। একজন লেখকের সাথে এমন ব্যবহার তার উদ্ধত্যপূর্ণ আচরণের বহিঃপ্রকাশ।
শেখ মুজিবের বড় ছেলে sheikh kamal ছিল অত্যন্ত বদমেজাজি। বাবার মতো সেও বাংলাদেশকে তার ব্যক্তিগত সম্পত্তি বলে মনে করতেন। তার পরিবার বা দলের সমালোচনা বা বিরুদ্ধচারণকে কামাল রাষ্ট্রদ্রোহিতা বলে মনে করত। শেখ মুজিব হয়তো তার ছেলের কিছু কিছু কাণ্ডকীর্তি পছন্দ করতেন না, কিন্তু তবুও তিনি তাকে মুক্ত বিহঙ্গের মতো ডানা মেলে বাংলার আকাশে যথেচ্ছা ঘুরে বেড়ানোর স্বাধীনতা দিয়ে রেখেছিলেন। অ্যান্থনি মাস্কেরেনহাস তার বইতে এমনভাবেই মূল্যায়ন করেছিলেন শেখ কামালকে। ৪ জুন ১৯৯২ সালে সিরাজ শিকদারকে হত্যার দায়ে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ ও মোহাম্মদ নাসিম সহ ৭ জনকে আসামি করে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে মামলা দায়ের করা হয়। সিরাজ শিকদার পরিষদের সভাপতি শেখ মহিউদ্দিন আহমেদ বাদী হয়ে ওই মামলা করেন। আর্জিতে বলা হয়, সে সময় ১ নম্বর আসামি মাহবুবউদ্দিন তার রিভলভারের বাট দিয়ে মাথায় আঘাত করলে সিরাজ শিকদার মাটিতে লুটিয়ে পড়েন। sheikh kamal রাগের মাথায় গুলি করলে সিরাজ শিকদারের হাতে লাগে। ওই সময় সব আসামি শেখ মুজিবের উপস্থিতিতেই তার উপর ঝাঁপিয়ে পড়ে কিল, ঘুষি ও লাথি মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলেন। এরপর শেখ মুজিব, মনসুর আলী এবং ২ থেকে ৭ নম্বর আসামি সিরাজ শিকদারকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং ১ নম্বর আসামিকে নির্দেশ দেন।
শেখ কামালের কাজ কারবারের কারণে বঙ্গবন্ধু একসময় তাকে বিদেশে পাঠিয়ে দেবার চিন্তা করেন। অধ্যাপক নুরুল ইসলাম কানাডায় কামালের বৃত্তির ব্যবস্থা করেন, যদিও কামাল বিদেশ যেতে রাজি হন নাই। বঙ্গবন্ধুর একজন ঘনিষ্ঠ গাজী গোলাম মোস্তফা প্রকাশ্য দিবালোকে একটা বিয়ের অনুষ্ঠান থেকে হিন্দি ছবির কায়দায় তুচ্ছ ঘটনার জের ধরে স্টেন গানের মুখে সেনাবাহিনীর একজন মেজরকে স্ত্রী সমেত তুলে নিয়ে যায়। এ কারণে সেনাবাহিনীতে ঘটে এক রকমের মিনি বিদ্রোহ। বঙ্গবন্ধু এই ঘটনায় অফিসারদের শাস্তি দিলেও গাজী গোলামদের কিছু হয় নাই। আর এসব ঘটনা থেকেই একসময় অতিরিক্ত বয়ান বাজারে চলে আসে। অথচ এসব ঘটনা যদি শুরুতেই থামানো যেত কিংবা অপরাধীদের শাস্তি দেয়া যেত, তাহলে বঙ্গবন্ধু ও তার পরিবার অনেক লজ্জাজনক ইতিহাস থেকে রক্ষা পেত।